আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে পাম্পে, মানে পাম্পে, পাম্পটা হচ্ছে আমাদের জেলা মানিকগঞ্জ। মানিকগঞ্জ থেকে প্রায় গুড গুড লাক নাকি, ও good luck pump, good luck পাম্পে থেকে আমরা আজকে তেল ভরলাম একদম ভুঁড়ি ভরে।
গুড লাক।
সবাই তো ভরে পেট্রোল, আজকে আমরা ভরলাম অকটেন। হা হা হা, বড় লোক, হি হি হা। তো আগে এক বাইকও ছিল না, তো এত তেলের টেনশনও করতে হতো না। এখন আমাদের টেনশনও করতে হয়। আবার দেখি যে কেমনে কতদূর হয়। আমার টাঙ্কিতে তো চোদ্দোর উপরে উঠে, মানে চোদ্দ লিটার উপরে উঠে। তো আমরা আমাদের একটা হিসাব আছে, হিসাব মতো আমরা ভরে নিব। তারপরেও দেখি বেশি বেশি লাগে, আরো লাগে, মানে তেল আর শেষ হয় না।
দুজনেই লাগে।
চুপ, কথা আমার কই বের দিই। এই তারপরে দেখলাম কি না একদম কাছাকাছি চলে আইছে, আর ভরা যাবো না, বললে আবার সমস্যা, বেশি একদম ফুল করা যাবে না।
শীতের দিন সামনে।
আহা, কত কই বের দিই। পরে এইভাবে আমরা মানে ভরে নিলাম, প্রায় পনেরোর উপরে আমাদের মানে আহ, তেল তেল হয়ে গেছে পনেরোর উপরে। তো এইভাবে আমরা আস্তে আস্তে শেষ করলাম। আমি বললাম আরো আরো সমান সমান করে দিতে, তো পরে সমান সমান করে দিল, তেরো তেরো লিটার।